আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি ভুলতা গাউসিয়া বিসমিল্লাহ জাপান বাংলাদেশ ফলের পাইকারি আড়তে। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন নাইম জাকির ফল ভান্ডার আছে এই মুহূর্তে। তো দেখতে পাচ্ছেন এখানে কাঁঠালের হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আজকে উঠাইছি। তো কাঁঠালের হোলসেল প্রাইসগুলো একটু জানেন। আচ্ছা ভাই, এগুলো কেমন বিক্রি হচ্ছে আজকে?
ভাই ব্যস্ত 100 টাকা করি, 100 টাকা, 120, 120, 110,
100 টাকা পিস। আচ্ছা, 100, 120, 110 সাইজ অনুযায়ী, মানে সাইজ অনুযায়ী প্রাইস। আর যদি কেউ 50 পিস 100 পিস নেয় একটু কম রাখা যাবে ভাই, কম রাখা যাবে বস্তা, বুঝতে পারছি।
কম রাখা যাবে।
তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি নাইম জাকির ফল ভান্ডার, ঠিক আছে? তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে হোলসেল নিতে পারবেন। তো ভাই এগুলা কি সেল হয়ে গেছে? ভাই এগুলা কি সেল হয়েছে?
হ্যাঁ, এটা বেচা।
বিক্রি হয়েছে, বুঝতে পারছি, এগুলা বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন এই কাঁঠালগুলো আপনারা সাইজ অনুযায়ী এই 100 থেকে 110 টাকা বা তার নিচে পেয়ে যাবেন। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এগুলা কোন জায়গার কাঁঠাল ভাই? এগুলা গাজীপুরে কাঁঠাল। আচ্ছা আচ্ছা, গাজীপুরে কাঁঠাল।
গাড়ি কই? এই জামাল ভাই, গাড়ি দাও। এই ধরো। ওই, এই আস্তে। ভাই। ও বাবাটা। হ্যালো।